আসসালামু আলাইকুম everyone, welcome to study of geography. আজকে জিওগ্রাফি ম্যাথের আরেকটি ক্লাস নিয়ে চলে এসেছি। যদিও জিওগ্রাফি ম্যাথের অনেকগুলা ক্লাস আমার রয়েছে, মেবি 3 or 4টা ক্লাস আমি নিয়েছি ম্যাথের উপর। তারপরেও এই ম্যাথের ক্লাসগুলো সবাই অনেক পছন্দ করেছে, বিশেষ করে যারা 9-10-এর স্টুডেন্টরা রয়েছে তারা অনেক ভালো পছন্দ করেছে এই ক্লাসগুলো, এবং আরও কয়েকটা রিকোয়েস্টেড ক্লাস রয়েছে আমার এটার উপরে। সো তার জন্য আজকে চলে আসলাম ভূগোলের আরও কিছু গাণিতিক সমাধান নিয়ে। আজকে যে ম্যাথটা আমরা করব সেটি হচ্ছে গ্রিনিচে যখন দুপুর 2টা তখন মুম্বাইয়ের 73 ডিগ্রি পূর্ব স্থানীয় সময় কত। এই ম্যাথটা আজকে আমরা সলভ করার চেষ্টা করব। আগের যে ক্লাসগুলো রয়েছিল সেই ক্লাসগুলোতে কিন্তু আমি সূত্রগুলো খুব ভালোভাবে বুঝিয়ে দিয়েছিলাম, বা দ্রাঘিমা সম্পর্কে যে রিলেটেড যে টপিকগুলো রয়েছে বা যেগুলো সম্পর্কে বেসিক নলেজ না থাকলে ম্যাথগুলো আসলে একটু টাফ হয়ে যাবে। আর যদি ওই সূত্রগুলো ভালোভাবে মেমোরাইজ করা হয় তাহলে কিন্তু মুখস্থ করার কোনো প্রয়োজন হবে না, ইজিলি বুঝেই কিন্তু আমরা ম্যাথগুলো সলভ করতে পারবো। তো আজকে আরও একটু আমি সেই টপিকগুলো নিয়ে আরেকটু ডিসকাস করে দেন আমি মেইন যে ম্যাথে সেটাতে আমি চলে যাব, কারণ অনেকে ভিডিওটা নতুন দেখছো, তাহলে সেক্ষেত্রে যেন প্রবলেম না হয়। আর ডিটেইলে আরও ভালো করে সুন্দর করে বোঝার জন্য আমি ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কগুলো দিয়ে দিব, যে আগের যে টপিকগুলো মেইন আসলে না দেখে আসলে যে বিষয়গুলো টাফ মনে হবে, এর জন্য আমি ডেসক্রিপশন বক্সে আগের যে ক্লাসগুলো রয়েছে বা ম্যাথগুলো রয়েছে সেগুলো আমি দিয়ে দিব। ওকে, তাহলে আমরা আগে একটু দেখি যে দ্রাঘিমা সম্পর্কে, দ্রাঘিমাংশ সম্পর্কে আমরা কয়েকটি টপিক জেনে নেই। এটা আমরা দেখতে পাচ্ছি যে দ্রাঘিমা নির্ণয়, ডিটারমাইনিং লংগিটিউড। তো আমি যখন এই ক্লাসটা নিয়েছিলাম তখন কিন্তু আমি দ্রাঘিমা নির্ণয় ডিটেল সব কিছু পড়িয়েছিলাম। তো আজকে আরেকটু বলে নিচ্ছি, এই যেহেতু ম্যাথ আবার করছি সো বোঝার সুবিধার জন্য। ওকে, তাহলে আমরা যে এখানে একটা পৃথিবীর একটা গ্লোব, আমরা একটা গ্লোব দেখতে পাচ্ছি, রাইট? এখন আমরা জানি কি পৃথিবীর পরিধি দ্বারা উৎপন্ন কোণ কত ডিগ্রি? 360 ডিগ্রি, ঠিক আছে? এটা হচ্ছে মূল মধ্যরেখা। মূল মধ্যরেখা থেকে পৃথিবীকে 180 ডিগ্রি পূর্ব এবং 180 ডিগ্রি পশ্চিমে ভাগ করা হয়েছে, ঠিক আছে? দ্রাঘিমার সর্বোচ্চ মান কিন্তু 180 ডিগ্রি, 180 ডিগ্রি। যেহেতু দুইটা গোলার্ধে বিভক্ত করা হয়েছে, সুতরাং এপাশে যদি 180 হয়, এপাশে যদি 180 হয়, তাহলে টোটাল কিন্তু কত? 360 ডিগ্রি। এটা মনে রাখতে হবে, হ্যাঁ। আচ্ছা, আমরা কি জানি আমাদের যে এই যে পৃথিবী, এটা কি এটা টোটাল একবার ঘুরতে ঠিক কতটা সময় নেয় আমরা কিন্তু এটা জানি, আমরা আগে পড়েছি, রাইট? এটা নেই হচ্ছে কত? 24 ডিগ্রি, ঠিক আছে, সরি 24 ঘন্টা।
কত সময় নেয়? 24 ঘন্টা। তাহলে 24 ঘন্টা এটা কতটুকু ঘুরছে? 360 ডিগ্রি, রাইট? 24 ঘন্টায় ঘুরছে 360 ডিগ্রি, এটা মনে রাখতে হবে। এটা কিন্তু মেইন বেসিক যে পয়েন্ট সেটা। ওকে, আমাদের কয়েকটা সূত্র মনে রাখতে হবে। সেটি হচ্ছে 1 ডিগ্রি সমান 4 মিনিট এবং 1 মিনিট সমান 4 সেকেন্ড। এই কয়েকটা সূত্র যদি আমরা মনে রাখি তাহলে কিন্তু ম্যাথটা অনেক ইজি হয়ে যাবে, ঠিক আছে? এখন 1 ডিগ্রির সময় 4 মিনিট, এটা মাথায় আসতে পারে যে এটা কিভাবে আসলো। ওকে, তো এটা কিন্তু আমি আমার লাস্ট ক্লাসে বলে দিয়েছি, মানে লাস্ট ম্যাথের যে ক্লাস নিয়েছি সেটাতে কিন্তু আমি ভালো ডিটেইলই বলে দিয়েছি। তারপর আজকে আরেকবার বলছি বোঝার সুবিধার জন্য। আমরা যেহেতু বললাম যে 360 ডিগ্রি, তাহলে 24 ঘন্টায় কি করে 360 ডিগ্রি, যে পৃথিবীর পরিধি দ্বারা উৎপন্ন কোণ কত? 360 ডিগ্রি, ঠিক আছে? তাহলে এই 360কে আমরা এই 24 ঘন্টাকে আগে আমরা কি করব, ঘন্টাকে আমরা মিনিটে কনভার্ট করব। তাহলে 24কে যদি আমরা 60 দ্বারা মাল্টিপ্লিকেশন বা গুণ করি তাহলে কত হয়? 1440 মিনিট হয়। তাহলে 1 ডিগ্রির জন্য ডিফারেন্সটা কত হয়? 4 মিনিট হয়। এটাই কিন্তু এভাবেই কিন্তু ম্যাথটা বের করা হয়েছে। ওকে ওকে, মিনিটটা তাহলে আমরা বুঝলাম যে মিনিটটা কিভাবে হয়েছে, 1 ডিগ্রি সমান 4 মিনিট। এখন আরেকটা সূত্র যেটা ইম্পর্টেন্ট, এটা হচ্ছে প্রথম সূত্র, এটা হচ্ছে দ্বিতীয় সূত্র, সেটা হচ্ছে 1 মিনিট সমান 4 সেকেন্ড। এটা কিভাবে এসেছে এটা মাথায় আসতে পারে। তাহলে এটা কিভাবে এসেছে এটা একটু খেয়াল করি যে 1 ডিগ্রি বা এটা আমরা একটু এভাবে লেখার চেষ্টা করি তাহলে আমাদের জন্য ইজি হবে। 60 মিনিট সমান 4 মিনিট। ওকে, 1 ডিগ্রির জন্য সময়ের পার্থক্য হয় কত? 4 মিনিট। 1 ডিগ্রি, এখন আমরা কিন্তু এটাকে 1 ডিগ্রিকে আমরা 60 মিনিট, এখন এই 4 মিনিটটাকে যদি আমরা সেকেন্ডে কনভার্ট করি তাহলে কি করতে হবে? 60 দ্বারা গুণ করতে হবে। তাহলে যদি আমরা 60 দ্বারা গুণ করি সেক্ষেত্রে হবে 240 সেকেন্ড, ঠিক আছে? এখন এই যে মিনিটটা রয়েছে, এখন এটাকে যদি আমি 1 মিনিট করি তাহলে 240 সেকেন্ড ডিভাইডেড বাই 60 ইকুয়াল টু কত? 4 6 24, 4 সেকেন্ড। তাহলে 1 মিনিটের জন্য দ্রাঘিমার পার্থক্য কিন্তু হচ্ছে 4 সেকেন্ড। হ্যাঁ, এটাই হচ্ছে আরেকটা সূত্র। তো এই সূত্রটা কিন্তু এভাবে এসেছে। তো হচ্ছে যে 1 ডিগ্রি মানে সূত্র মনে রাখলেই হবে যে এটা আর কি 1 ডিগ্রির জন্য দ্রাঘিমার পার্থক্য হয় 4 মিনিট আর 1 মিনিটের জন্য 4 সেকেন্ড, ঠিক আছে? তো এখানে আরেকটা জিনিস আমি দেখিয়েছি, সেটা হচ্ছে পূর্ব প্লাস পশ্চিম মাইনাস। এটা কেন একটু খেয়াল করি।
আমরা কি জানি পৃথিবী কি হচ্ছে? পৃথিবী কিন্তু পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে, ঠিক আছে? পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে। তো পূর্ব দিকের যে স্থানগুলা সেখানে কিন্তু দিন হচ্ছে এবং পশ্চিম দিকের স্থানগুলোতে পরে দিন হচ্ছে, রাইট? তো এখন বিষয় যেটা হচ্ছে, তাহলে আমরা যখন পূর্ব দিকে কোনো দেশ নিব বা টাইম কাউন্ট করব, তখন কিন্তু আমাদেরকে কি করতে হবে? যোগ করতে হবে, এবং পশ্চিম দিকে যখন যাবে তখন কিন্তু সেটা বিয়োগ করতে হবে। বাংলাদেশ থেকে পূর্বে একটা দেশ রয়েছে, হ্যাঁ, সাপোজ এখানে যদি বাংলাদেশ হয়, এখান থেকে যদি পূর্বে আরেকটা দেশ হয়, সেখানে যদি আমি আরেকটা দেশ কাউন্ট করি, সেখানে কিন্তু বাংলাদেশের চেয়ে আরও সেই যে দেশটা রয়েছে সেটা কিন্তু দ্রাঘিমা অনুযায়ী মিনিটের যে পার্থক্য রয়েছে 1 ডিগ্রির জন্য, যে সাপোজ এখান থেকে যদি, এখানে তো 180 বলেছি, কত সর্বোচ্চ মান হচ্ছে 180 ডিগ্রি, তাহলে 1 ডিগ্রি করে করে যদি দ্রাঘিমার পার্থক্য হয় তাহলে কিন্তু 4 মিনিট করে এখানে বেড়ে যাবে। তাহলে আমি যদি 1 ডিগ্রি দ্রাঘিমা পার্থক্য হিসাব করি তাহলে বেড়ে যাবে কত? 4 মিনিট। এটা তাহলে সাপোজ যদি ঢাকা থেকে 1 ডিগ্রি যদি কোনো দেশের দ্রাঘিমার পার্থক্য হয় তাহলে কিন্তু 4 মিনিট বেড়ে যাবে। আবার যদি কোনো দেশ ঢাকা থেকে পশ্চিমে, মানে পূর্ব থেকে পশ্চিমে কাউন্ট করি, সেক্ষেত্রে দ্রাঘিমার 1 ডিগ্রির জন্য -4 মিনিট হবে, তার মানে 4 মিনিট করে কিন্তু কমতে থাকবে, ঠিক আছে? আশা করছি সবাই বুঝতে পেরেছেন ব্যাপারটা। এই হচ্ছে বিষয়। তাহলে আমাদের এই চারটা জিনিস মনে রাখতে হবে। সূত্র, যতই আমি অঙ্ক করি না কেন, যে অঙ্কই আমি দেখাই না কেন, আমাদের কিন্তু এই চারটা জিনিস ভুললে হবে না, যে 1 ডিগ্রির জন্য 4 মিনিট, 1 মিনিটের জন্য 4 সেকেন্ড, পূর্ব হলে যোগ করতে হবে। কোনো মানে দেশ যদি আরেকটা দেশের পূর্বে অবস্থিত হয় তাহলে সেটাকে সেই দেশ থেকে যদি সময় গণনা করতে চাই তাহলে দ্রাঘিমার ক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু প্লাস করতে হবে, আর যদি পশ্চিমে হয় তাহলে মাইনাস করতে হবে। আমরা ম্যাথে চলে আসি। আমাদের যে ম্যাথটা রয়েছে আমরা এখন সেটা সলভ করার চেষ্টা করব। ম্যাথটা করার জন্য সাপোজ আমি একটা এরকম একটা দাগ নিয়ে নিব। দেওয়ার পরে আমি একটু দেখি কি বলেছে। গ্রিনিচে যখন দুপুর 2টা তখন মুম্বাইয়ের 73 ডিগ্রি পূর্ব স্থানের সময় কত? তাহলে সাপোজ এটা যদি আমি 0 ডিগ্রি, এটা আমি যদি গ্রিনিচ ধরি, তাহলে এটা যদি ইস্ট হয় এটা ওয়েস্ট। কি বলেছে? মুম্বাই 73 ডিগ্রি পূর্ব। সাপোজ এখানে হচ্ছে মুম্বাই, এটা 73 ডিগ্রি পূর্ব। ফার্স্টে আমাদের কি করতে হবে, দুইটা জায়গার যে ডিগ্রিটা রয়েছে সেটার ব্যবধান বের করতে হবে, রাইট? তো ডিফারেন্সটা আমরা একটু দেখি কত ডিফারেন্স হচ্ছে, 73 ডিগ্রি এবং 0 ডিগ্রি। তাহলে সেক্ষেত্রে কিন্তু ডিফারেন্স হবে কিন্তু 73 ডিগ্রি, রাইট? 73 ডিগ্রি। এখান থেকে এটা বিয়োগ করলে কিন্তু 73ই থাকে। তাহলে এখন আমরা সূত্রে চলে যাই। সূত্র আমাদের কি ছিল যে 1 ডিগ্রি দ্রাঘিমা রেখায় সময়ের পার্থক্য কত হবে? 4 মিনিট হবে, ঠিক আছে? তাহলে এই যে 73 ডিগ্রি, এটা আমরা বের করে নিব। 73 ডিগ্রি দ্রাঘিমায় সময়ের পার্থক্য হবে 4 গুণিত 73 মিনিট। তাহলে এটা গুণ করে নিতে হবে। ওকে, তাহলে দেখি আমাদের এটা মাল্টিপ্লাই করলে কিন্তু গুণ করলে 292 মিনিট আসে। আমি সময় স্বল্পতার জন্য আমি কিন্তু এই গুণটা দেখালাম না, আশা করছি সবাই গুণটা বুঝতে পেরেছেন। এখন এই মিনিটটাকে আমি ঘন্টায় কনভার্ট করব। ঘন্টায় যদি কনভার্ট করি 60 দিয়ে এটাকে ডিভাইড করে দিতে হবে, ভাগ করে দিতে হবে। 60 দিয়ে 292কে ভাগ করব। 4 যদি নেই 24, তাহলে 2 5, তাহলে থাকছে হচ্ছে 4 ঘন্টা 52 মিনিট, ঠিক আছে? এটা আমরা দেখলাম কি 4 ঘন্টা 52 মিনিট। তাহলে এই যে ওকে, তাহলে এখানে আমি কি বললাম যে গ্রিনিচে যখন দুপুর 2টা, তাহলে এটাতে হচ্ছে দুপুর 2টা, রাইট? তাহলে দুপুর 2টা যদি এখানে হয়, তাহলে এটা যদি মুম্বাই 73 ডিগ্রি পূর্বের জন্য সময়ের পার্থক্য হচ্ছে কত? 4 ঘন্টা 52 মিনিট। তাহলে আমরা একটু হিসাব করে দেখি, যেহেতু আমরা পূর্ব দিকে যাচ্ছে তাহলে কি হবে? যোগ হবে। তাহলে এটা হচ্ছে 2টা যদি হয়, তার মানে এখানে যদি দুপুর 2টা হয় তাহলে আমরা 12-র সাথে হিসাব করি 12 আর 2, তার মানে 14, ঠিক আছে? 14টার সাথে আমরা আর কি করব? 4 ঘন্টা অ্যাড করব, ঠিক আছে? 4 ঘন্টা 52 মিনিট, তাহলে এটা হচ্ছে ঘন্টা, তাহলে কত হয়? 18টা 52 মিনিট। তাহলে 18 বলতে কিন্তু তার মানে হচ্ছে 6টা বাজছে, 6টা 52 মিনিট। তাহলে এখানে টাইম হচ্ছে 6টা 52 মিনিট, কিন্তু 6টা 52, ঠিক আছে? এভাবে আমরা লিখতে পারি। তাহলে 6টা 52, এটা কিন্তু সন্ধ্যা, এটা কিন্তু আবার সকাল ভেবো না তোমরা, ওকে? এটা সন্ধ্যা, কারণ কি যোগ করা হয়েছে দুইটার সাথে 4 ঘন্টা যোগ করে হিসাব করে দেখলে এখানে দুইটার সাথে যদি আমি 4 ঘন্টা যোগ করি তাহলে কিন্তু 6 হয়, ঠিক আছে? 6 ঘন্টা, এখানে যে 52 মিনিট রয়েছে সেটাও দিয়ে দিতে হবে 52। তাহলে গ্রিনিচে যখন দুপুর 2টা, তখন মুম্বাইয়ের 73 ডিগ্রি পূর্বে স্থানীয় সময় হচ্ছে 6টা 52 সন্ধ্যা।
এটাই হচ্ছে ম্যাথ। এই টাইপের ম্যাথ কিন্তু আগে দেখিয়েছিলাম আগেও। নেক্সট আরেকটু টাফ একটা ম্যাথ নিয়ে নেক্সট ক্লাসে চলে আসবো। আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।